আজকের আলোচনা পশ্চিমবঙ্গের শক্তিপীঠগুলো নিয়ে, মানে আমাদের হাতে যে তথ্য আছে তার ভিত্তিতে।
হ্যাঁ, এই পীঠগুলোর উৎপত্তি, পৌরাণিক গল্প, এগুলোর তাৎপর্য সবই তো এই তথ্যসূত্রে আছে।
একদম। আমাদের লক্ষ্য হল পশ্চিমবঙ্গের এই জরুরি তীর্থস্থানগুলোর একটা পরিচয় দেওয়া, আর বাংলার সংস্কৃতিতে, ঐতিহ্যে এগুলোর কি ভূমিকা সেটা একটু বোঝা।
ঠিক, শুরুটা তো করতেই হয় সেই দক্ষরাজার যজ্ঞের গল্প দিয়ে। সতী মানে তার দেহত্যাগ।
হ্যাঁ, আর তারপর শিবের সেই রুদ্রমূর্তি, তার তাণ্ডব।
আর সেই তাণ্ডব থামাতেই তো ভগবান বিষ্ণু সুদর্শন চক্র ব্যবহার করলেন।
সতীর দেহ ৫১টা খণ্ডে ছিন্ন হয়ে যেখানে যেখানে পড়ল সেখানেই তো এক একটা পীঠ তৈরি হল।
একদম। এই হল শক্তিপীঠ সৃষ্টির মূল কাহিনী।
কলকাতাতেই তো একটা খুব বিখ্যাত পীঠ আছে।
Kalighat.
অবশ্যই, কালীঘাট তো মানে শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতেরই অন্যতম সেরা পীঠস্থান।
বলা হয় এখানে সতীর ডান পায়ের আঙুল পড়েছিল। নকুলেশ্বর ভৈরবের কথাও তো শোনা যায়। হ্যাঁ, নকুলেশ্বর ভৈরব আর কালীঘাটের কালীমূর্তি, ওটাও তো খুব আকর্ষণীয়, বিশেষ করে ওই যে দেবীর সোনার লম্বা জিভটা।
আচ্ছা, আর একটা গল্পও তো আছে না, ওই আলোর রেখা দেখে পাথর খুঁজে পাওয়ার?
হ্যাঁ হ্যাঁ, প্রচলিত আছে যে এক ভক্ত ভাগীরথী নদীতে স্নান করার সময় একটা আলোর রেখা দেখতে পান।
তারপর?
তারপর তিনি ওই দেবীর পায়ের আঙুলের মতো দেখতে একটা পাথর খুঁজে পান। দেবী এখানে কালী রূপেই পূজিত হন।
আর মন্দিরটা, ওটা কে বানিয়েছিলেন?
মূল মন্দিরটা, মানে যেটা এখনকার, সেটা যশোরাজ প্রতাপাদিত্যের কাকা রাজা বসন্ত রায় তৈরি করিয়েছিলেন বলে শোনা যায়। যদিও সময়ের সাথে সাথে আদি গঙ্গা নদীটা এখন অনেকটা দূরে সরে গেছে।
এবার যদি একটু বীরভূমের দিকে যাই, ওখানে তো অনেকগুলো পীঠ আছে।
ঠিক, বীরভূমকে তো শক্তিপীঠের জেলাও বলা যেতে পারে। যেমন ধরুন অট্টহাস।
অট্টহাসে দেবীর কোন অংশ পড়েছিল?
দেবীর নিচের ঠোঁট। দেবী এখানে ফুল্লরা, আর ভৈরব হলেন বিশ্বেশ।
আচ্ছা, এখানকার শিলালিপি নিয়েও নাকি বেশ গবেষণা চলছে।
হ্যাঁ, কিছু প্রাচীন লিপি পাওয়া গেছে, সেগুলোর পাঠোদ্ধারের চেষ্টা চলছে।
বীরভূমের আরেকটা খুব গুরুত্বপূর্ণ পীঠ হল বক্রেশ্বর।
অবশ্যই, বক্রেশ্বর। এখানে দেবীর ভ্রু যুগলের মাঝখানের অংশ, মানে মন পড়েছিল বলে বিশ্বাস করা হয়।
দেবী এখানে মহিষমর্দিনী রূপে পূজিত, তাই তো? আর ভৈরব?
ভৈরব হলেন বক্রনাথ। অষ্টাবক্র মুনির একটা কাহিনীও জড়িয়ে আছে এ জায়গার সাথে।
হ্যাঁ, শুনেছি। আর ওখানকার উষ্ণ প্রস্রাবণগুলো তো খুব বিখ্যাত।
ঠিক, ওই গরম জলের কুণ্ডগুলো। অনেকে বিশ্বাস করেন ওখানে স্নান করলে নাকি রোগ সারে, পাপমুক্তি হয়।
হুম।
আচ্ছা, কঙ্কালীতলাও তো বীরভূমেই, কোপাই নদীর তীরে।
হ্যাঁ, কঙ্কালীতলা। এখানে দেবীর কটিদেশ মানে কোমর পড়েছিল। ওই কঙ্কাল শব্দটা থেকেই নামটা এসেছে।
ওহো, আচ্ছা আচ্ছা। এখানে কি কোনো মূর্তি আছে?
না, পাথরের মূর্তি সেভাবে নেই। একটা কুণ্ড আছে, ওটাই পীঠস্থান। দেবী কালীর একটা ছবি রেখেই পুজো হয়। দেবীর নাম দেবগর্ভা আর ভৈরব রুরু।
বীরভূমে আরও আছে কিন্তু, সাঁইথিয়ার নন্দিকেশ্বরী মন্দির।
হ্যাঁ, নন্দিকেশ্বরী। দেবীর গলার হার বা কণ্ঠহার নাকি এখানে পড়েছিল।
দেবী নন্দিনী আর ভৈরব নন্দিকেশ্বর। ওই যে গাছে লাল সুতো বাঁধার প্রথাটা, ওটা তো এখানেই খুব দেখা যায়।
একদম, মনস্কামনা পূরণের জন্য ভক্তরা লাল সুতো বেঁধে দেন। এছাড়া নলহাটিতে আছে নলহাটেশ্বরী মন্দির।
নলহাটি, ওখানে দেবীর কণ্ঠনালী।
হ্যাঁ, গলা বা কণ্ঠনালী। দেবী এখানে কালিকা আর ভৈরব যোগীশ।
এবার একটু বর্ধমানের দিকে আসি। এখানেও তো কয়েকটা পীঠ আছে, যেমন কেতুগ্রামের বহুলা।
ঠিক, বহুলা পীঠ। এখানে দেবীর বাম বাহু পড়েছিল। দেবী বহুলা আর ভৈরব হলেন ভীরুক।
এখানকার মন্দিরের টেরাকোটার কাজগুলো খুব সুন্দর শুনেছি।
হ্যাঁ, বাংলার মন্দির স্থাপত্যের দারুণ উদাহরণ। আর বহুলা দেবীকে নিয়েও অনেক লোককথা আছে, বিশেষ করে সন্তান কামনায় মায়েরা পুজো দেন।
বর্ধমানের আরেকটা পীঠ, ক্ষীরগ্রামের যোগাদ্যা, এটা বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, যোগাদ্যা পীঠ। এখানে দেবীর ডান পায়ের বুড়ো আঙ্গুল পড়েছিল। দেবী যোগাদ্যা বা ভূতধাত্রী আর ভৈরব ক্ষীরখাণ্ডুক।
ওই যে গল্পটা, মূর্তিটা নাকি বছরের বেশিরভাগ সময় জলেই থাকে?
হ্যাঁ, ঠিক তাই। পাশের ক্ষীবিহির জলে ডুবিয়ে রাখা হয়। শুধু বৈশাখ সংক্রান্তিতে পুজোর জন্য তোলা হয়। এটাও বলা হয় যে ত্রেতা যুগে অহিরাবণ নাকি এই দেবীর পুজো করতেন।
দারুণ। আরেকটা আছে না বর্ধমানে, উজানি?
হ্যাঁ, উজানি মঙ্গলচণ্ডিকা পীঠ। দেবীর ডান হাতের কবজি পড়েছিল এখানে। দেবী মঙ্গলচণ্ডিকা আর ভৈরব কপিলাম্বর।
আচ্ছা, এবার একটু অন্য জেলার দিকে তাকাই, জলপাইগুড়ি।
জলপাইগুড়ির বোদায়ে আছে ত্রিস্রোতা ভদ্রামরী পীঠ, তিস্তা নদীর তীরে।
এখানে দেবীর বাম পা পড়েছিল।
হ্যাঁ, দেবী এখানে ভ্রামরী আর ভৈরব হলেন ঈশ্বর। অরুণাসুর বধের কাহিনীটা এই পীঠের সাথে জড়িত।
পূর্ব মেদিনীপুরের তমলুকেও তো একটা পীঠ আছে।
আছে, বিভাস পীঠ। এখানে দেবীর বাম গোড়ালি পড়েছিল। দেবী কপালিনী মানে ভীমরূপা আর ভৈরব সর্বানন্দ।
হুগলির খানাকুলেও কি একটা রত্নাবলী পীঠ?
হ্যাঁ, রত্নাবলী পীঠের উল্লেখ পাওয়া যায়। দেবীর ডান কাঁধ বা স্কন্ধ, দেবী কুমারী আর ভৈরব ঘণ্টেশ্বর। তবে এর সঠিক অবস্থান নিয়ে একটু মতভেদ আছে।
আচ্ছা, সবশেষ মুর্শিদাবাদের কিরীটেশ্বরী মন্দির, এর কথা তো বলতেই হয়।
অবশ্যই, কিরীটেশ্বরী খুব প্রাচীন মন্দির। এখানে কিন্তু দেবীর কোনো অঙ্গ পড়েনি, এখানে পড়েছিল তার কিরীট বা মুকুট।
ও।
তাই একে উপপীঠও বলা হয়।
ঠিক তাই। দেবী এখানে বিমলা আর ভৈরব সংবর্ত। একসময় মুর্শিদাবাদের নবাবদের কুলদেবীও ছিলেন ইনি।
তাহলে এই যে এতগুলো পীঠের কথা আমরা বললাম পশ্চিমবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে আছে, এর থেকে একটা জিনিস বেশ স্পষ্ট, তাই না?
একদম। এই জায়গাগুলো শুধু পৌরাণিক কাহিনী বা ধর্মীয় স্থান নয়, এগুলো বাংলার সংস্কৃতি, বাংলার ইতিহাসের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে।
প্রত্যেকটা পীঠের নিজস্ব গল্প, তার দেবী, তার ভৈরব, স্থানীয় মানুষের বিশ্বাস, আচার বিচার,
সব মিলিয়ে পশ্চিমবঙ্গের যে ধর্মীয় আর সাংস্কৃতিক মানচিত্র, সেটাকে এগুলো আরও অনেক বেশি সমৃদ্ধ করেছে। আজও লক্ষ লক্ষ ভক্ত আসেন এই স্থানগুলোতে।
সত্যি, এই আলোচনা শেষে আমার একটা কথা মনে হচ্ছে যে আজকের এই যুগেও, এত বছর পরেও এই প্রাচীন পৌরাণিক কাহিনী, লোকবিশ্বাস, ঐতিহ্য, এগুলোর উপর ভিত্তি করে গড়ে ওঠা পীঠস্থানগুলোর প্রতি মানুষের এতটা টান, এতটা ভক্তি।
হ্যাঁ, এটা কিন্তু ভাবার মতো বিষয়।
কিভাবে এই যোগসূত্রটা আজও এত শক্তিশালী, প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলেছে, এটা হয়তো আমাদের সংস্কৃতি আর বিশ্বাসের গভীরে থাকা কোনো এক অটুট বাঁধনের কথাই বলে।